বন্ধুরা, আমেরিকা নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক সুপার পাওয়ার রাষ্ট্রের ছবি। অর্থনীতি, সামরিক শক্তি, প্রযুক্তি, সংস্কৃতি, বিজ্ঞান সবকিছুতেই যে দেশ দীর্ঘদিন ধরে পৃথিবীর নেতৃত্ব দিয়ে আসছে। কিন্তু প্রশ্ন হলো, এই নেতৃত্ব কি চিরকাল থাকবে, নাকি ইতিহাসের নিয়ম মেনে একদিন আমেরিকাও পড়বে বড় সংকটে? আজ আমরা বিশ্লেষণ করব Nostradamus তার ভবিষ্যৎবাণীতে আমেরিকার ভবিষ্যৎ সম্পর্কে কি বলেছেন আর সেটি কতটা আজকের বাস্তবতার সাথে মিলে যায়। Nostradamus সরাসরি আমেরিকার নাম নেননি, কিন্তু তার লেস প্রফিটিস এ এমন অনেক গোপন বাক্য রয়েছে যেখানে পশ্চিমের শক্তিশালী রাষ্ট্রের উত্থান ও পতনের ইঙ্গিত দেওয়া হয়েছে। তিনি বলেছেন, দূর পশ্চিমে শক্তিশালী সাম্রাজ্য একদিন নিজের অহংকারে ভেঙে পড়বে। বিশ্লেষকদের মতে এটি নিঃসন্দেহে আমেরিকার দিকে ইঙ্গিত করে, কারণ আমেরিকা পৃথিবীর পশ্চিম প্রান্তে অবস্থিত এবং গত 100 বছরেরও বেশি সময় ধরে পৃথিবীর রাজনৈতিক ও অর্থনৈতিক চালকের আসনে বসে আছে। এখন আমরা যদি আজকের আমেরিকার বাস্তবতা দেখি, তাহলে Nostradamus এর ভবিষ্যৎবাণী অনেক জায়গায় মিলে যায়। প্রথমেই আসি রাজনীতির কথায়। আমেরিকা আজ বিভক্ত হয়ে পড়েছে তীব্র রাজনৈতিক মেরুকরণের কারণে। রিপাবলিকান আর ডেমোক্রেটদের লড়াই শুধু ভোটে সীমাবদ্ধ নেই, বরং এটি ছড়িয়ে পড়েছে সমাজের প্রতিটি স্তরে। জনগণ বিভক্ত, বিশ্বাস কমছে সরকারের প্রতি, আর এই পরিস্থিতিকে অনেক গবেষক অভ্যন্তরীণ দুর্বলতা বলে আখ্যা দেন। Nostradamus লিখেছেন, যখন জনগণ দ্বন্দ্বে জড়িয়ে পড়বে তখন সাম্রাজ্য বাইরে থেকে নয়, ভেতর থেকেই দুর্বল হবে। এটি কি আমেরিকার বর্তমান রাজনৈতিক অস্থিরতার দিকেই ইঙ্গিত করছে? একবার আসি অর্থনৈতিক প্রসঙ্গে। আমেরিকা দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি, কিন্তু চীনের উত্থান আজ আমেরিকার জন্য সরাসরি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বৈশ্বিক বাণিজ্যে প্রভাব, মুদ্রাস্ফীতি, ঋণের বোঝা, এমনকি ডলার নির্ভর অর্থনৈতিক কাঠামো নিয়ে প্রশ্ন উঠছে। Nostradamus তার লেখায় বলেছিলেন, অর্থের লোভই শক্তিকে দুর্বল করে দেবে। এখন প্রশ্ন হলো, আমেরিকার ক্রমবর্ধমান ঋণ এবং বৈশ্বিক অর্থনীতিতে চীনের প্রতিযোগিতা কি সত্যি সুপার পাওয়ারের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে? এছাড়া আমেরিকার সামরিক অবস্থানও অনেক বিতর্কের মুখে। একদিকে আমেরিকা ন্যাটোর জোটের নেতৃত্ব দিচ্ছে, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে, আবার মধ্যপ্রাচ্য থেকে এশিয়া পর্যন্ত সামরিক উপস্থিতি বজায় রেখেছে। কিন্তু অন্যদিকে আফগানিস্তান থেকে আমেরিকার প্রত্যাহার এবং আজ অরাজক পরিস্থিতি বিশ্বকে দেখিয়েছে যে সুপার পাওয়ার হলেও ভুল সিদ্ধান্তে বিপদে পড়া যায়। Nostradamus বলেছিলেন, যখন সেনারা ক্লান্ত হবে তখন সাম্রাজ্য হেরে যাবে যুদ্ধ ছাড়াই। ইউক্রেন যুদ্ধ, তাইওয়ান ইস্যু কিংবা ভবিষ্যতের কোনো সংঘাত, এগুলো কি আমেরিকানকে এমন ক্লান্তির দিকে ঠেলে দেবে? এবার স্বাস্থ্য এবং সমাজ ব্যবস্থার দিকে তাকালে দেখা যায়, কোভিড-19 মহামারী আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থার দুর্বলতা স্পষ্ট করে দিয়েছে। বিশ্বের অন্যতম উন্নত দেশ হয়েও মহামারীর সময় বিপর্যস্ত হয়ে পড়েছিল আমেরিকা। লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। Nostradamus এক জায়গায় লিখেছেন, প্রাচীন রোগ আবার ফিরবে এবং শক্তিশালী সাম্রাজ্যকে কাবু করবে। আজকের দিনে যখন নতুন নতুন ভাইরাস ও স্বাস্থ্য ঝুঁকি মাথাচাড়া দিচ্ছে, তখন এই ভবিষ্যৎবাণী আরো বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। আমেরিকার সংস্কৃতি ও সাম্রাজ্যের আজ বড় পরিবর্তন ঘটছে। অভিবাসন সমস্যা, জাতিগত বৈষম্য, বন্দুক নিয়ন্ত্রণের অভাব, মাদক সংকট সবকিছু মিলিয়ে সমাজ ক্রমশ অশান্ত হয়ে উঠছে। Nostradamus তার এক গোপন ভবিষ্যৎবাণীতে লিখেছেন, যখন সমাজ নিজের ভেতরে ভাঙতে শুরু করবে, তখন কোনো বাহ্যিক শত্রুর প্রয়োজন হবে না। হয়তো তিনি ইঙ্গিত করেছিলেন, সামাজিক সংকট একদিন সুপার পাওয়ারের ভিত্তিকে নড়বড়ে করে তুলবে। তবে এখানে একটি আশার দিকও রয়েছে। Nostradamus সর্বদা কেবল ধ্বংস এবং বিপর্যয়ের কথা বলেননি, বরং পুনর্জন্ম বা নবজাগরণের কথাও বলেছেন। অনেক বিশ্লেষক মনে করেন তার কথার অর্থ হতে পারে আমেরিকা হয়তো সংকটে পড়বে, কিন্তু সেই সংকট তাকে নতুন করে গড়ে তুলবে। অতীতেও আমরা দেখেছি আমেরিকা মহামন্দা, গৃহযুদ্ধ কিংবা 9/11 হামলার মতো বিপর্যয়ের পর আবার ঘুরে দাঁড়িয়েছে। তাই প্রশ্ন হচ্ছে, আগামী সংকট কি আমেরিকাকে ভেঙে দেবে নাকি আরো শক্তিশালী করে তুলবে? বন্ধুরা, Nostradamus এর ভবিষ্যৎবাণীগুলো সবসময় প্রতীকের মতো লেখা, তাই আমরা সেগুলো আক্ষরিকভাবে নিতে পারি না। তবে যদি ইতিহাসের সাথে মেলাই, তাহলে তার ইঙ্গিতগুলো ভীষণ চিন্তার জন্ম দেয়। আমেরিকা হয়তো এখনো বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র, কিন্তু রাজনীতি, অর্থনীতি, সামরিক ক্লান্তি এবং সামাজিক সংকট একসাথে মাথাচাড়া দিলে ভবিষ্যৎ আর এতটা উজ্জ্বল নাও হতে পারে। আবার হয়তো এই সংকট আমেরিকাকে নতুন রূপে জন্ম দিতে পারে। তাহলে প্রশ্ন হলো, আমেরিকার ভাগ্য কোন পথে যাবে, পতনের দিকে নাকি পুনর্জন্মের দিকে? Nostradamus এর ভবিষ্যৎবাণী হয়তো আমাদের কেবল সতর্ক করছে, যেন আমরা বুঝি কোন শক্তি স্থায়ী নয়। ইতিহাসে প্রত্যেক সাম্রাজ্যই একদিন পতিত হয়েছে, আর হয়তো এটাই আমাদের শেখায়, আমেরিকা হোক বা অন্য কোনো সুপার পাওয়ার, প্রকৃত শক্তি টিকিয়ে রাখা যায় কেবল ঐক্য, ন্যায় বিচার এবং দূরদর্শিতার মাধ্যমে।